এই এলাকা থেকে যে এমপি প্রার্থী হবে, আপনারা সবাই এক কাতারে ধানের শীষের প্রার্থীকে জয়লাভ করবেন। 74 বছর বয়সে একজন বৃদ্ধ মহিলা মাত্র 2 কোটি টাকার দুর্নীতির দায়ে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে হত্যার জন্য একটি জলকীর্ণ ভবনে তাকে আবদ্ধ করে রাখা হয়েছে। এমন একজন নেত্রীর আজকে আমরা শুভ জন্মদিন পালন করছি, যে নেত্রী দীর্ঘ 80 বছর মাত্র 13-14 বছর বাদ দিয়ে এই দীর্ঘ সময় বাংলাদেশের মানুষের জন্য আন্দোলন সংগ্রাম করেছেন। 14 বছর বয়সে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরে মাত্র 2 বছর 3 বছর ব্যবধানে তার স্বামী বাংলাদেশ জাতীয়তাবাদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী হওয়ার কারণে তাকে কারাবরণ করতে হয়েছে। 4 বছর পরে আবার 1975 সনে এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী হওয়ার কারণে তাকে কারাবরণ করতে হয়েছে। অল্প সময় সংসার জীবন শেষ করে 1981 সালে 30শে মে তার স্বামী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন শাহাদাত বরণ করে, একজন গৃহবধূ তার অবুঝ দুই সন্তানকে নিয়ে তার জীবনযাপন করতে হয়েছে। 1982 সালে স্বৈরাচার এরশাদ যখন বাংলাদেশের মাটি মানুষের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ধ্বংস করার জন্য, এই দলকে ভাঙন করা সৃষ্টি করার জন্য যখন বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত, তখন একজন গৃহবধূ থেকে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্ব গ্রহণ করেছেন। দীর্ঘ 9 বছর স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলন করতে গিয়ে বাংলাদেশের প্রতিটি প্রান্তে তিনি ছুটে বেরিয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে বাংলাদেশের মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করেছেন। এই অবস্থায় 1986 সালে, 1988 সালে, 1990 সনে তিনবার না চারবার তিনি গ্রেপ্তার হয়েছেন। তার অবুঝ দুই সন্তান আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman এর উপর হামলা করা হয়েছে। সাথী ও বন্ধুরা, যে নেত্রী দীর্ঘ সময় বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের মানুষের ভোটাধিকার ফিরে দেওয়ার জন্য রাজনীতি করেছে, আজকে সেই নেত্রী জন্মদিন আমরা পালন করছি। আপনারা নিশ্চয়ই জানেন, 74 বছর বয়সে একজন বৃদ্ধ মহিলা মাত্র 2 কোটি টাকার দুর্নীতির দায়ে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে হত্যার জন্য একটি জলকীর্ণ ভবনে তাকে আবদ্ধ করে রাখা হয়েছে। আজকে আমরা সেই নেত্রীর জন্য প্রাণ করে দোয়া করব ইনশাল্লাহ। আগামী দিনে 2025 সনে যে নির্বাচন হবে, সে নির্বাচনে ধানের শীষের প্রার্থীকে জয়লাভ করতে হবে এবং ধানের শীষের প্রার্থী জয়লাভ করলে আমাদের সেই নেত্রী তার শেষ বয়সে বাংলাদেশের দায়িত্ব গ্রহণ করবে। তাই ধানের শীষের প্রতীকের ব্যাপারে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। এই এলাকা থেকে যে এমপি প্রার্থী হবে, আপনারা সবাই এক কাতারে ধানের শীষের প্রার্থীকে জয়লাভ করবেন, সেই আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি।